পদ্ধতিতে অল্প সময়ে অর্শ থেকে নিস্তার পাওয়া সম্ভব। একটাই শর্ত, ঔষধ যেন সঠিক এবং বিশুদ্ধ হয়, মানে বিশুদ্ধ আয়ুর্বেদিক ওষুধ হয়। জ্যামাইকা হেলথ কেয়ার এই কোম্পানির এই ওষুধটি সেরকমই এক ওষুধ। ওষুধের নাম পাইলস আউট। এটি পাউডার, একশো শতাংশ প্রাকৃতিক। লিঙ্ক দিয়ে রাখলাম, অনলাইনে ঘরে বসেই কিনে নিতে পারবেন। স্বাদ ও গন্ধও ভালো, খেতেও সমস্যা হবে না। চকোলেট, ম্যাঙ্গো বিভিন্ন ফ্লেভারে পাওয়া যায়। একশো গ্রাম বা দুশো গ্রাম আকারে পাবেন। তবে মাসখানেক অবশ্যই এই ওষুধটি খেতে হবে। সকালে এক চামচ ওষুধ মুখে নিয়ে আধ গ্লাস ঈষদুষ্ণ জল পান করতে হবে এবং সন্ধ্যাতেও আরেকবার একই নিয়মে ওষুধটি খেতে হবে। কদিনেই উপকার উপলব্ধ।